মানে আজকে আমি ড্রয়িং দিয়ে দিয়েছি, হ্যাঁ, বোর প্রাইভেটের কাজ।
এগুলো আমি সব
ড্রয়িংটা কমপ্লিট করুন না, একটা করুন, একটা করবেন নাকি দুটোই?
দুটো।
ঠিক আছে, কমপ্লিট করুন, হয়ে গেলে আমাকে দেখাবেন। হ্যাঁ, প্রত্যেক দিনের মতো আজকেও সোনা সকালে পড়তে গিয়েছিল, তো আজ ওর প্রাইভেট বুক আঁকতে দিতে ভুলে গিয়েছিল। তো আমি সন্ধ্যাবেলা পড়তে বসিয়ে প্রথমে একটা ওকে আঁকতে দিয়েছিলাম, তো সেই আঁকাটা সোনা বসে বসে আঁকছিল। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। ড্রয়িং হয়ে গিয়েছে আমি ও দেখি, ওই তো সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে ড্রয়িংটা। আচ্ছা, অন্য খাতায় বউ কি কাজ দিয়েছে বার করুন দেখি।
কি?
মানে বউ বাংলা খাতায়
হ্যাঁ।
অকার যোগে চার অক্ষরের নয়টি শব্দ লিখতে দিয়েছে, ঠিক আছে? এই লেখা আছে, বই দেখে দেখে সুন্দর করে লিখুন। এই কলরব, সহচর, দশরথ, এইভাবে এই নয়টি শব্দ লিখুন সুন্দর করে, খাতায় ফাঁকা রাখবেন আর লিখবেন, ঠিক আছে? তো এখানে সোনা পড়তে বসে আমার কাছ থেকে শুনে নিয়ে নিজের মতো করে খাতার কাজগুলো লিখে কমপ্লিট করার চেষ্টা করছিল। মানে খাতার কাজ লেখা হয়েছে?
হ্যাঁ।
পড়ুন তো যেগুলো লিখেছেন, বানান করে পড়ুন।
ক ল ব
কল কলরব রব কলরব
ল ক ল কল র ব রব কলরব। দন্তস্ব হ সদ সহ চর চর সহচর।
সহ হুম
দ দ তালবস্য দ দশ ব হ
দশ রটা
র থ র দশরথ। তার
দম দম, এগুলো কিন্তু অকারযুক্ত শব্দ, ঠিক আছে?
দম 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 কল কল দমকল।
হুম যন্তস্বর সর্বতাবৎ
দন্তস্বর সর বতবত শরবত।
সর্বত জলধর বানান করুন।
জলধর। বুর্গির জল জল বুর্গির জল জল ধর ধর জলধর। দন্তান্ন ট
নট
নট বরবর নটবর।
হুম
হল হল হর ধর হলধর।
ধর অধর হলধর। আর একবার বলে দিচ্ছি, রিডিং বলুন বলুন। কলরব সহচর দশরথ দমকল শরবত বলুন জলধর
কলরব সহচর দশরথ দমকল শরবত জলধর
নটবর হলধর।
নটবর হলধর।
মনে থাকবে?
আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন দেখি। মানে ইংরেজি খাতায় কি কাজ দিয়েছে বলুন তো?
আর বলো ধর
এখানে বাংলায় লিখতে দিয়েছে, উপরে তিনটে শব্দ আর নিচে তিনটে বাংলা শব্দ ইংরেজিতে লিখতে দিয়েছে, ঠিক আছে?
একটা বলে দেবে
এটা বলছি এগ, এগ মানে কি? E A R, air, air মানে কি? E Y I, I মানে কি? হ্যাঁ, তারপরে এটা হচ্ছে বান মাছ, ঈগল পাখি, পূর্ব, মানে এই কটা সব ইংরেজিতে লিখতে হবে, ঠিক আছে?
চোখ তো বলে দেবে।
লিখুন।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs.
ওনার লেখা হয়েছে, পড়ুন মানেগুলো, উচ্চারণ করবেন।
Double E L.
এখান থেকে ইংরেজিগুলো আগে পড়ুন।
আচ্ছা এগুলো আগে করো।
এটা বলছি এগ, এগ মানে
ই ডবল জি এক, এক মানে ডিম, ডই হস্যি মো ডিম।
বানান করুন, দয়হস্যি। হুম,
ই ওয়াই ই I I মানে চোখ।
চোখ বানান করুন।
চয়কার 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 খয় আকার না
চয় ওকার হবে, খয় আকার, চয়কার খ,
জয় ওকার খ
চোখ, আই মানে চোখ, E A R,
চোখ মানে চোখ। E A R ear, ইয়ার মানে বাতাস।
ear, ear মানে কি?
কান কান।
বানান করুন এবার।
কয় আকার বসানো কান,
হুম, এবার নিচেরগুলো পড়ুন।
একান কান আকার বয়াকার বয়াকার দন্তান্ন মো
ময় আকার ছ, বান মাছ, ডবল ই এল, ইল, ইল মানে বান মাছ।
ময়াকার ছ বামা। ডবল ই এল এই মানে বাংলা।
হুম,
তারপর দীর্ঘই গ ল প প আকার ক্ষয় হস্যি ঈগল পাখি।
ঈগল পাখি বানান করুন।
E A G L E eagle, eagle মানে ঈগল পাখি।
Eagle, eagle মানে ঈগল পাখি। পূর্ব বানান করুন।
পূর্ব
পয় দীর্ঘ বয়রেপ, পূর্ব, East,
পয়দীর্ঘ বয়রে পূর্ব। East E A F
East মানে পূর্ব। আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন দেখি। না, খেলা রাখুন, আগে লিখে নিন পরে খেলবেন। এই অঙ্কের খাতায় দেখুন উল্টো করে লিখতে দিয়েছে, আপনি ছোট বড় সংখ্যা বুঝতে পারছেন না তাই, ঠিক আছে? তিরিশ থেকে উল্টো করে একুশ পর্যন্ত লিখুন, ঠিক একই থার্টি থেকে টোয়েন্টি ওয়ান পর্যন্ত উল্টো করে লিখুন। এই নিন দেখুন। এখানে ফারিয়াকে যে খাতার কাজগুলো প্রাইভেট থেকে লিখতে দেওয়া হয়েছিল সেই মতো করে আমি একটু বলে বুঝিয়ে দিচ্ছিলাম, তারপরে সোনা খাতার কাজগুলো লিখে কমপ্লিট করার চেষ্টা করছিল। কাজ লেখা হয়েছে? হ্যাঁ, পড়ুন একটু। উল্টো করে সংখ্যা লেখা হয়েছে, পড়ুন একটু, পড়ুন, বাংলা ইংরেজি দুটোই পড়ুন। তিন শূন্য তিরিশ, দু দশ নয় উনতিরিশ, দু দশ আট আঠাশ, দু দশ সাত, দু দশ ছয়, হুম,
তিন শূন্য তিরিশ, তিন দশ দু দশ নয় উনতিরিশ, দু দশ আট আঠাশ, দু দশ সাত সাতাশ, দু দশ ছয় ছাব্বিশ, দু দশ পাঁচ পঁচিশ, দু দশ চার চব্বিশ, দু দশ তিন তেইশ, দু দশ দুই বাইশ, দু দশ এক একুশ, three zero thirty,
দু দশ এক একুশ, three zero thirty thirty, two nine twenty nine, two eight twenty eight.
two nine twenty nine, two eight twenty eight, two seven twenty seven, two six twenty সিক্সটা একদম আপনার মতো হয়েছে না? Two six twenty six, two five twenty five, two four twenty four, two three twenty three twenty three, two two twenty two, two one twenty one.
হুম, কান থেকে হাত সরান।
আমার গাগুলো গরম, আমার গাগুলো গরম খাটে।
তাহলে আমাদের সবটা লেখা হলো। গরম হবে না, বেশি করে পানি ঘাটে না একটু। শীতের সময় এখন সকালে দুপুরে রাত্রে সব সময় পানি নিয়ে খেলা করছেন, গরম হবে না ঠান্ডা হবে? জ্বর আসলে বুঝতে পারবেন কার কষ্ট হয়, কথা বললে তো শুনবেন না। পড়া কাজ বার করুন দেখি কি কাজ দিয়েছে। প্রশ্ন ধরছি, বলুন। আমাদের জাতীয় ফলের নাম কি বলুন, দেখবেন না যেন আজকে।
আম,
আচ্ছা, কোন কোন ফলের গায়ে কাঁটা আছে বলুন।
কাঁঠাল আর লিচু একটু একটু কাটা, মানে
হুম হুম, কোন কোন ফল গরমকালে হয়? গরমকালে হয় কোন কোন ফল? আমার মুখে হাত দেবেন না।
আমার আমার লিচু,
কোন ফলের মাথায় পাতা আছে?
আনারস,
কোন ফলের স্বাদ টক?
তেঁতুল,
কোন ফল খোসা সমেত খায়?
আপেল,
কোন ফল পাকলে হলুদ রং হয়?
কলা,
কোন কোন ফলে অনেক বীজ থাকে?
তরমুজ আর পেয়ারা,
হুম, আর কাঁঠাল।
কাঁঠাল,
হ্যাঁ, বই পড়ছে, ওর এখনো পড়া হয়নি। কোন ফলের রং সবুজ?
পেয়ারা,
কোন ফলের রং সবুজ? আচ্ছা বলুন, কোন ফল শীতে পাওয়া যায়? হুম, কোন ফল শীতে পাওয়া যায়?
কমলা লেবু,
কোন ফল সারা বছর পাওয়া যায়?
শসা আর কলা,
হুম, বলুন ফুলের সাথে পরিচয়, কোন কোন ফুল সাদা রঙের হয়? হুম,
বেল ফুল আর চাঁপা ফুল,
রজনীগন্ধা আর বেল ফুল।
রজনীগন্ধা আর বেল ফুল,
কোন কোন ফুল লাল রঙের হয়?
লাল জবা ফুল আর পলাশ ফুল,
আমাদের জাতীয় ফুলের নাম কি?
পদ্ম ফুল।
কোন কোন ফুলের গন্ধ নেই?
গন্ধ নেই,
আবার জামা উঁচু করে।
জানি না।
কোন কোন ফুলের গন্ধ নেই?
গন্ধ, গাঁদা ফুলের গন্ধ নেই।
না, গাঁদা ফুলের গন্ধ নেই। জবা ফুল আর ডালিয়া ফুল।
জবা ফুল আর ডালিয়া ফুলের
সূর্যমুখী ফুলের রং কি?
হলুদ,
কোন কোন ফুলের রং হলুদ?
জবা ফুলের রং হলুদ না, সেই আবার সেই গাঁদা ফুলের রং হলুদ,
আর গাঁদা ফুল আর সূর্যমুখী।
সূর্যমুখী,
চা গাঁদা ফুল আর সূর্যমুখী ফুল, এই সমস্ত ফুলগুলোর রং হচ্ছে হলুদ, ঠিক আছে? কোন কোন সরি কোন ফুল বর্ষাকালে ফোটে বলুন?
কদম ফুল,
ফুলের রানী বলা হয় কাকে?
গোলাপ ফুল।
তো বন্ধুরা, এখানে সোনার খাতার কাজগুলো সবটাই ওকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে জিকে বইয়ে কিছু প্রশ্ন বাকি ছিল পড়া, সেগুলোকে ধরে কমপ্লিট করে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।
ও
ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. বলুন।
কোন ফুল গাছের কাঁটা?
হুম,
ক্যাকটাস।
তাহলে মনে থাকবে? রিডিং তো হচ্ছে, এবার এগুলো সব বানান করে লিখতে হবে খাতায় এবার পরীক্ষার সময়, ঠিক আছে?
হ্যাঁ।
ওইভাবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।